তারা আমাকে অপারেশান টেবিলে শুয়ে ওপেন বলে দিয়েছিল যে তুমি জীবনে কোনোদিনও নিজের পায়ে চলতে পারবে না, নিজের পায়ে কোনোদিনও হাঁটতে পারবে না, তুমি তোমার এমন জায়গায় হয়েছে তুমি কোনোদিনও হাঁটতে পারবে না। ভাবুন, অপারেশন করার আগেই ওরা স্যান্ডার হাত তুলে নিচ্ছে যে এ কোনোদিনও জীবনে হাঁটতে পারবে না। এই ও আমাকে চাগিয়ে চ্যাংদোলা করে মানে এর মধ্যে শোয়ানোর চেষ্টা করা হচ্ছিলো, কিন্তু পারেনি কেউ, এত যন্ত্রণা করছিলো। আমি নিজে দিয়ে ঘষে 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 করে স্ট্রেচারে উঠতে চেষ্টা করেছিলাম, আর যে স্ট্রেচারে যে রডটা আছে সেই রডের মধ্যে আমার কোমরটা পড়াতে গুঁড়ো গুঁড়োর মতো কোমর ভিতর দিয়ে আওয়াজ হচ্ছে, মানে এটা আমি ফিলিংস করতে পারছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে অনেক দিন পর আমরা আবার ক্যামেরার সামনে এসেছি। তোমরা হয়তো আট মাস আট মাসের বেশি হয়ে গেছে আমরা ভিডিও ছাড়ছি না।
প্রায় আট মাস পর বেশি, এবং আমার যে চ্যানেলে যে মনিটাইজেশানটা যে অন হয়েছিল সেটাও পর্যন্ত চলে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার এতদিন ধরে কেন ভিডিও আপলোড করিনি, এবং এমনকি অনেক দোকানদার পর্যন্ত আমাকে ফোন করেছিল, মানে দোকানদার কাকু এবং অনেক ভাই বন্ধুরা যারা ফোন করেছিল, করে বলছিল ভাই তুমি কেন ভিডিও আপলোড করো না, এবং আমি কিছু কিছু শর্টস আশা করি দিয়েছিলাম ভিডিওর মধ্যে। তো মেন আমার সাথে কী ঘটেছিল আর এখনও কী ঘটছে, তো আমি ভাবলাম যে হয়তো শেয়ার করাটা খুব জরুরি, কেন অনেকজনই আমাকে বলছিল, ঠিক আছে। তো হট করে যেহেতু বন্ধ করে দিচ্ছে একটা চ্যানেল, এতদিন ধরে চলছিল, হট করে হ্যাঁ মানে এবং বাইরেও বাইরেও বেড়ালে আমি ভিডিও ছাড়তাম, তো হট করে কী এমন হলো যে চ্যানেলটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে।
একটা ফুড ব্লগিং, আমরা যেহেতু রেগুলার ভিডিও আপলোড করতাম।
এবং কিছু আমার সাথে ঘটেছে যেগুলো তোমরা যদি জানতে পারো, আশা করি তোমরা এরকম আমার মতো ভুলটা করবে না, ঠিক আছে। এটা কিন্তু শুধু ভিডিও না, এটা কিন্তু একটা সতর্কতা, তো তাই এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে। তো মার্চ মাসের থেকে শুরু হয় আমার এই প্রবলেমটা, ঠিক আছে, একটা শারীরিক প্রবলেম। তো তারপর থেকেই সব কিছু বদলে যায় এবং এখনও পর্যন্ত বদলে গেছে। তো মেন ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো মার্চ মাসে কত তারিখে আমার ঠিক মনে নেই, ঠিক আছে, হট মানে
মার্চ মাসে তোর দোল, দোলের আগে থাকতে তোর শরীরে
দোলের আগে থাকতে, যাই হোক যেটা বলছি, মানে একদিন আমার হট করে পায়ের শিরায় টান মতো দেয়, ঠিক আছে। তো আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পর তো তারপরে আমি আর বুঝতে পারি না যে মানে ব্যাপারটা কী হয়, বুঝতে পারলাম না। তো মানে না এর আগেও আমাকে আমার রাতের মাঝে মধ্যে দিত, ঠিক আছে, তখন আমি বুঝতে পারিনি ব্যাপারটা। তারপরে কি হলো, আমি আর মানে এক সপ্তাহের মধ্যে আমার দেখলাম কি ব্যথাটা বেড়ে বেড়ে না আমি আর হাঁটতে পারছি না, এরকম একটা পরিণতি চলে এলো। তো তখন আমি কী করলাম, আমার বাড়ির পাশে ডাক্তার দেখিয়েছিলাম, সে বললো যে কিছু হয়নি, ঠিক হয়ে যাবে, প্যারাসিটামল খেতে, ঠিক আছে। এখানে একটা মানে ভুল হলো। তারপরে সেখান থেকে আমাকে আমি কী করলাম যে আমি হাড়ের ডাক্তার গেলাম, তো অর্থোপেডিক হাড়ের ডাক্তার গেলাম। তো সে দেখলো, সে দেখে বললো কি আমার হাড় কোমরের বসে গেছে, ঠিক আছে, যদি যে কোমরের হাড় বসে গেছে, সে প্রথমে বলেছিল।
জেল বেরিয়ে গেছে।
তো আমি বললাম যে হাড় বসে গেছে, তাহলে বললো যে যদি ব্যায়াম না করো তাহলে তোমার মানে প্যারালাইজ হয়ে যাবে, মানে প্যারালাইজ বলিনি, বললো ব্যায়াম না করলে অপারেশন করতে হবে, অপারেশন করলে প্যারালাইজ হয়ে যাবে, আগেই বলে দিয়েছিলো। তখন আমি ভাবলাম যে যাত্রা এই অবস্থা কী বলছে, এই বয়সে এরকম হাড় কী করে বসে যায়। ফ্যামিলিকে এসে বললাম, তো ঘরের লোক অনেক টেনশান করছিলো।
তারপরে এরকম করে অনেকদিন মানে চলতে থাকলো, এক মাস কেটে গেল। আমার ফালতু আমার ব্যায়াম করে করে কিছু লাভই হচ্ছিলো না, এবং এবং আমার অবস্থা এমনই খারাপ হয়ে গেছিলো যে আমি মানে আর নিজের পায়ে বেরিয়ে বাথরুম মানে যেতে পারতাম না, ঠিক আছে। তো আমি মানে ফ্যামিলির সবাই হঠাৎ করে অবাক হয়ে গেল যে মানে এই বয়সে কী করে কোমরে হাড় বসে যায়। তো মানে আমি তখন প্রথমে সবাই বলছে কী হলো কী হলো, তো আমি আমাদের এখানকারই মানে পরিচিত একজন একটা হসপিটালে গিয়েছিলাম, ঠিক আছে, আমি নামটা আমি বলতে চাই না। তো সেখানে গেলাম, সেখানে যাওয়ার পর সেখানে আমি হাড়ের ডাক্তার দেখালাম। তো হাড়ের ডাক্তার দেখানোর পর সে আমাকে মানে একটা পর্যন্ত এক্স রে পর্যন্ত দেয়নি, সে নিজের মানে কি বলে নিজের একটা মানে নিজের মানে একটা বললো কি কোমরের জেল বেরিয়ে গেছে, তো তুমি মানে আগেই বলে দিল হান্ড্রেড পার্সেন্ট অপারেশন করলে প্যারালাইস হয়ে যাবে, আর তুমি ব্যায়াম করো।
অভিজ্ঞতায়, নিজের অভিজ্ঞতাতে।
মানে ভাবো ভাবুন কতটা কি হচ্ছে ব্যাপারটা। অপারেশন করলে তো ডক্টর তো মানে আরে ভাই মানে হান্ড্রেড পার্সেন্ট চান্স প্যারালাইস হয়ে যাওয়া আগে দিয়েই বলে দিচ্ছে অপারেশন করবো, তাহলে আমি তার কাছে অপারেশন করাবো আর কী করতে, এই হচ্ছে কথা। তো আমি তাকে ভরসা করে আমি প্রথমে এক সপ্তাহ আরও ব্যায়াম করাই, এদিকে আমার এক মাস কিন্তু পেরিয়ে গেছে, ঠিক আছে। আমি ব্যায়াম করাই, দেখলাম আমার মানে কিছুতে কিছু হচ্ছে না। তারপরে সে বললো যে একজন ফিজিওথেরাপিস্টকে বাড়িতে পাঠালো এবং বললো যে এটা করলে এবং কি বিভিন্ন মেশিনের দ্বারা আমাকে পায়ে মানে দেওয়া হচ্ছিলো, তো এইসবের দ্বারা নাকি ওটা ঠিক হয়ে যাবে। আমি তখন কী করলাম, সেদিনকে না আমি নার্ভের ডাক্তার মানে দেখিয়েছিলাম সেইখানেই। তো রিয়া অনেকক্ষণ ধরে লাইন দিয়েছিল দু ঘন্টা ধরে, তাই তো, দেওয়ার পর আমি সেখানে নার্ভের ডাক্তার দেখিয়েছিলাম, ঠিক আছে।
হুম
তো আজকে এই ভিডিওটা কিন্তু আমি বানাচ্ছি শুধুমাত্র মানে জাস্ট মানে এমনি বানাচ্ছি না, এটা শেয়ার করার জন্য।
তোমাদের সাথে গল্পটা শেয়ার করার জন্য যে কেন আমরা ভিডিও বানাইনি, কেন হঠাৎ করে কেন বন্ধ করে দিলাম।
দেখো বানাইনি, ঠিক আছে, জানি না জানি না এরপরও আর ভিডিও বানাবো কিনা, কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। আমি জাস্ট অনেকজন অনেক বন্ধু বান্ধবরা বলছিল যে ভাই কী হয়েছে দেখ ব্যাপারটা, এবং কিছু সতর্কতা এর মধ্যে কিন্তু আছে আমার লাইফটার সাথে, ঠিক আছে, যেটা তোমরা ভুল করলে কিন্তু তোমাদের লাইফে কিন্তু সত্যিকারে বলতে গেলে অনেকই ক্ষতি হয়ে যেতে পারে। আমার যেটা হয়ে গেছে সেই ভুলগুলো না করলে কিন্তু এখন আমি ঠিক থাকতাম, ঠিক আছে। তো তার জন্যই ভিডিওটা বানাচ্ছি, এছাড়া কিন্তু আমার কোনো উদ্দেশ্য নেই এই ভিডিওটায়। তোমরা যদি সতর্ক হও এই ভিডিও থেকে, তো আমি ঘটনা বলছি তোমাদেরকে। তো আমি সেদিনকে দু ঘন্টা ধরে লাইন দিয়ে নার্ভের ডাক্তার দেখালাম, এবং নার্ভের ডাক্তারটা সত্যিকারে এত ভালো ছিল, তারা আমাকে দেখলো, দেখে বললো কি তোমরা এমআরআই করে নিয়ে আসো। এবং আমি এমআরআই ঘর পর্যন্ত গেলাম। যাওয়ার পর সেই ডাক্তারের সাথে মানে হট করে দেখা হয়ে যায়। তো সেই ডাক্তার তখন আমাকে বলছে যে ভাই তুমি কী হলো এখানে এমআরআই এখানে? আমি বললাম স্যার এই নার্ভের ডাক্তার দেখিয়ে দিয়েছি আমি, তো আমাকে এমআরআই দিয়েছে করতে। তখন ব্যাপারটা হচ্ছে আমাকে মানে সে বললো কি এমআরআই তোমাকে করতে হবে না, তোমাকে এমআরআই করতে হবে না, তুমি এই বাড়িতে ফিজিওথেরাপি করো, তো এতে তুমি সুস্থ হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে স্যার। এই করে করে আমি দু সপ্তাহ ফিজিওথেরাপি করলাম, ঠিক আছে। এমন আমার কন্ডিশন ছিল যে মানে আমি দাঁড়িয়ে পেচ্ছাপ পর্যন্ত করতে পারতাম না, যে একবার টয়লেট করতে পারতাম না, দাঁড়িয়ে চান করতে পারতাম না, বসতে পারতাম না, ছটপট ছটপট করতাম। মানে ওই সব দৃশ্যগুলো একমাত্র আমার ফ্যামিলি জানে এই কী দৃশ্য, মানে শুতে পারতাম না বিছনাতে, এ কী শরীর খারাপ আমি বুঝতে পারছি না, ঠিকই হচ্ছে না। এদিকে আমার পয়সা তো বাবা ঢেলেই যাচ্ছে আমার পিছনে, আমি নিজে কাজ করতাম, কাজ বন্ধ হয়ে গেছিলো।
ঠিক আছে। তো এরকম চলতে লাগলো। তারপরে একদিন হলো আমি আর সহ্য করতে পারছি না, আমি বাধ্য হয়ে কী করলাম, তার কাছে আবার গেলাম। তো বললাম স্যার আমি আপনি আমার একটা মানে এমআরআই করান, কেন মানে ফটো কোনো না তুলে তো চিকিৎসা করা উচিত না, না আন্দাজে নিজের আইডিয়াতে। কিন্তু সে কিন্তু তখনও আমাকে মুখ করলো, করে বললে বেশি করবে তো এখান দিয়ে বার করে দেবে, বার করে দেবো তোমাকে একদম, ঠিক আছে, বেশি করবে না, যেটা আমি ডক্টর তুমি ডক্টর, যেটা আমি বলছি সেটা মন দিয়ে বুঝবে, ঠিক আছে। মানে সে আমাকে বলে যে বেশি যে তুমি যদি বক বক করো তাহলে এখান থেকে বার করে দেবো। এবং আমার যে এতই ব্যথা করছে যে আমি সেখানে আর টিকতে পারছি না, ঠিক আছে। তো আমি কী করবো, আমি মানে মানে না আমি হস মানে কী বলবো, সেখানে বসে আছি, ঠিক আছে, সেখানে বসে আছি আমি, মানে বসতে পারছি না, হাত দুটো এরকম সাপোর্ট দিয়ে, ঠিক আছে, এরকম উঠিয়ে মানে নিজের শরীরটাকে উঠিয়ে আমি বসে আছি, মানে বসতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে। এইসব জিনিসগুলো একমাত্র আমার ঘরের লোকই দেখেছে, ঠিক আছে। বসতে পারছি না, কী করবো। তো আমি না ভাবলাম যে দেখুন তিনি ডাক্তার, আমি এবং আমি সমানে বুঝতে পারছিলাম যে এখানে কিছু ভুল হচ্ছে এবং আমার, এবং আমি তখন কী করবো বুঝতে পারছি না, যেহেতু আমি বুঝতাম না যে এই ব্যাপারটা এত দূর গড়িয়ে যাবে বা বা ডাক্তার মানে ডাক্তারের যেটা ভাগ ভাগ থাকে, ঠিক আছে, যেমন নিউরো সার্জন, তারপরে আপনার অর্থোপেডিক সার্জন, এরকম মানে হাড়ের ডাক্তার, নার্ভের ডাক্তার আলাদা থাকে। একটুখানি বুঝতাম হাড় আর নার্ভ, ঠিক আছে। এবং আমি না ভুল করেছি কি, আমি সেখানে নার্ভের ডাক্তার কিন্তু যাইনি, তার কথা শুনে আমি তার মতোই চলছিলাম। তো এরকম করে আমার অনেক দিন পেরিয়ে যায়, ঠিক আছে, আমি আর মানে ঠিক হচ্ছিলাম না। তো একদিন সময় আসে প্রায় জুন মাসের, জুন না জুলাই মাসের, জুলাই জুন মাসের যে এক তারিখ করে যতদূর মনে হয় আমার, হ্যাঁ ওই আমি মানে সেদিনকে আপনার কী বলে মানে আমাদের বাথরুমে ইন্ডিয়ান টয়লেট তো, তো সেখানে আমি মানে এমন অবস্থা ছিল না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পটি করতাম।
জুন মাসের জুন মাসে তিন তারিখে মনে আছে আমার পুরো।
আমাদের ইন্ডিয়ান টয়লেট, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পটি করতাম, মানে আমি বসতে পারতাম না, এখন অবস্থা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পটি করতাম। আর মানে না তাড়াতাড়ি করে গেট খুলে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতাম, মানে আমি মানে কী অবস্থা, মানে কী বলবো, দেখে মনে হবে হাসি, কিন্তু এগুলো হাসি জিনিস না। এক সেকেন্ড আমি পা ফেলে দাঁড়াতে পারতাম না, এত শিরা টান দিত, ফাটিয়ে দিত পুরো শিরা। সেই মানে আমার মা পাটা এইবার ডলতো, ই করতো, সবাই বলছিলো বাইরে নিয়ে চলে যা, ব্যাঙ্গালোর নিয়ে চলে যা, ভেলোর নিয়ে চলে যা, ভালো হয়ে যাবে। কিন্তু সেই সময় কেউ পাশে এসে দাঁড়ায়নি, জাস্ট মুখে একবার বললো নিয়ে চলে যা, ভালো হয়ে যাবে। সবাই খালি অপেক্ষা ছিল যে কবে মানে একদম মানে ই হয়ে যাবে। তাই বুঝতাম না, কেউ সাহায্য বন্ধ করেনি তখন। তো একদিন আমি ওই সময় এলো, আমি মানে একদিন আমাদের ইন্ডিয়ান টয়লেট তো, আমি রিস্ক নিলাম, দাঁড়িয়ে দেখুন দাঁড়িয়ে তো আর কী করে মানুষ ই করবে, দাঁড়িয়ে কী করে পটি করবে। তো আমি একদিন মানে বসার চেষ্টা করলাম, আর সেদিনকে তখন বাজে হলো ছটা না সাড়ে ছটা। তো আমি মানে হাফ হয়তো বসেছি, তখনই আমার মানে থাইয়ের যে জানি না হাড় না শিরা কী হলো, পট করে দিলাম উপর দিকে এমনি উঠে গেল সে মানে। আর সঙ্গে সঙ্গে না আমার কোমর যন্ত্রণা করতে আরম্ভ করে দিল। আমি মানে সেই সময় গেট ধরে ঝুলছিলাম, গেট ধরে ঝুলছিলাম আমি সেই সময়।
হাসির জিনিস এগুলো, কিন্তু মানে কী বলবো, গেট ধরে ঝুলছি আমি, মানে বেরাতে পারছি না বাইরে, ঠিক আছে। এবং কেউ নেই, সবাই ঘুমাচ্ছে তখন। তো আমার মা তখন ঝাড় দিচ্ছিলো উঠোন, তো আমার মা কী করলো, আমার মেসোকে জোরে ডাক দিল যে দেখো কী হয়ে গেলো, কী হয়ে গেলো। আমি মানে মা বলে চেল্লে উঠেছিলাম ওই সময়, ঠিক আছে। এবং আমি দেখছি না আমার পা দুটো মানে একটু নুয়ে পড়েছে, এইভাবে ঝুলে পড়েছে, হ্যাঁ, বডিতে কোনো অসার নেই। আর তখন আমার মেসো আমাকে যে করে চাগিয়ে নিয়ে বিছনায় শুয়ে দিয়েছে। আর বিছনায় শোয়ার পর না আমি কবে দিয়ে না ফেব্রুয়ারি না এপ্রিল না মার্চ না এপ্রিল থেকে আমি ভুগছি। আর হ্যাঁ, এবং আমি যেহেতু আমরা দেখুন অত পয়সাওয়ালা ঘরের ছেলে পেলে না যে আমরা বাইরে গিয়ে ট্রিটমেন্ট করাবো, আমাদের কাছে এক দু লাখ টাকাই অনেক বড় ব্যাপার।
মার্চ থেকে।
তো যেহেতু মানে একটা হসপিটাল, হসপিটালে ফ্রিতে চিকিৎসা হয়, এটুকুনি বলে দিচ্ছি, নাও আমি এখনও নেবো না, হসপিটালে ফ্রিতে চিকিৎসা হয়। তো সেই জন্য আমরা দেখলাম যে উনি ডাক্তারকে ভগবান মনে করে নিয়েছিলাম, বুঝতাম না তো
আর আমরা তো সবাই ডাক্তারকেই বিশ্বাস করব না, আমরা কার উপর ভরসা করব?
বিশ্বাস কী করে বুঝবো।
ডাক্তার যদি বলে জ্বর তো জ্বর, তো আমরা তো ওটাই মানবো না।
এবং সে জ্বর, হ্যাঁ, এবং সে মানে একটা পরীক্ষা মানুষ করে, আপনারা তো জানেন সব কিছুর একটা টেস্ট থাকে, একটা পরীক্ষা থাকে, তো সেই সব না করিয়ে নিজের আন্দাজে শুধু চিকিৎসাটা করছিল আমার, ঠিক আছে। তো যাই হোক, তো আমি সেই মানে যে এপ্রিল মাস না এপ্রিল থেকে আমার আজ জুন জুলাই চলে এলো, ঠিক আছে, জুন মাস হয়তো চলে এলো। এতদিন আমি কিন্তু বিনা চিকিৎসায় মানে এই এই করেই ঘরে পড়েছিলাম। আর মানে তার মধ্যে তো অনেক কষ্ট হয়েছে, আপনাকে তো বললাম, আপনাদের বললাম যে দাঁড়িয়ে থাকতে পারতাম না, চান করতে পারতাম না, সারাদিন তড়পাতাম, রাতে ঘুমাতে পারতাম না, এপাশ ওপাশ এপাশ ওপাশ, এইসব কষ্ট মানে মুখে বলে এখন বোঝানো যাবে না। তো আমি সেইবারে হাফ বসতে গিয়ে ওরকম আমার হয়ে গেল। তো আমার মেসো আমাকে চাগিয়ে বিছানার মধ্যে শোয়ালো। শোয়ার পর না আমি না মানে এত যন্ত্রণা করছে, আমার বাথরুমে যাওয়া পর্যন্ত জ্বালাপোড়া করছে, পা জ্বালাপোড়া করছে, আমি মানে এদিক ওদিক ঘুরতে পারছি না, হ্যাঁ, আর উঠতে পারছি না। আমার কী হলো জানি, পা আমার অসাড় হয়ে গেছে। আমি তখনও বুঝিনি যে আমার সাথে মানে কী হয়েছে। সবাই পাড়ায় ভিড় হয়ে গেল, আমার পিসি পিসা সবাই চলে এলো, পাড়ায় প্রচুর ভিড়, আমি প্রচুর চেল্লাচ্ছিলাম। একসঙ্গে মনে হয় এক দু ঘন্টার মধ্যে আমি তিন চারটে পেন কিলার খেয়ে নিয়েছি। হ্যাঁ, অ্যাম্বুলেন্স, সবাই বলছে অ্যাম্বুলেন্সকে ফোন কর, ফোন কর, দেখ ওর কী হয়ে গেল দেখ, সবাই মানে এরকম মানে চেল্লামিল্লি করছে, পাড়ার মধ্যে পুরো ভিড় হয়ে গেছে। হ্যাঁ, আমি অ্যাম্বুলেন্স কতক্ষণ আসবে আমি বলছি, আমি কথা বলতে পারছি না, অ্যাম্বুলেন্স কতক্ষণ আসবে বলছে, অ্যাম্বুলেন্স আসতে লাগবে আধা এক ঘন্টা, আমাকে এক ঘন্টা এরকম সহ্য করতে হবে। আমার পা মানে চলছে না, পা আমি নুয়ে পড়ে আছে, আর জ্বালা পোড়া করছে, সব জ্বালা পোড়া করছে, কোমর, আমি বুঝতে পারিনি। তো আমাকে এক ঘন্টা পরে অ্যাম্বুলেন্স এলো, ওই অবস্থা আমি ছটপট ছটপট তড়পাচ্ছি তড়পাচ্ছি, এক ঘন্টা পরে অ্যাম্বুলেন্স এলো, স্ট্রেচার ঘরে শোয়ালো, আর আমি তো উঠতে পারছি না স্ট্রেচারে, কারণ আমার কোমরে হাড় ভেঙে গেছিলো সেই সময়, আমি বুঝতে পারিনি কোমরে হাড় ভেঙে গেছিলো, ঠিক আছে, আমি বুঝতে পারিনি, এটা আমি বলে দিলাম। এবার কী করে ভেঙেছে সেটাও আমি বলছি। আর আমি কিন্তু পুরোপুরি প্যারালাইজ হয়ে গেছিলাম সেই সময়, প্যারালাইজ যাকে বলে spinal cord injury. Spinal cord injury মানে সবথেকে খারাপ জিনিস। এটা কখন হয়? যখন মানুষ ছাদ দিয়ে পড়ে যায় বা অ্যাক্সিডেন্ট হয়। আর স্পাইনাল কর্ডটা কিন্তু খুব খারাপ আর ডেঞ্জারাস জিনিস, যারা বোঝে তারা বোঝে, যারা বোঝে না তারা বোঝে না, আমি বুঝতাম না, ঠিক আছে। তো আমাকে চাগিয়ে চ্যাংদোলা করে মানে এর মধ্যে শোয়ানোর চেষ্টা করা হচ্ছিলো, কিন্তু পারেনি কেউ, এত যন্ত্রণা করছিলো। আমি নিজে দিয়ে ঘষে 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 করে স্ট্রেচারে উঠতে চেষ্টা করেছিলাম, আর যে স্ট্রেচারে যে রডটা আছে সেই রডের মধ্যে আমার কোমরটা পড়াতে গুঁড়ো গুঁড়ো মতো কোমর ভিতর দিয়ে আওয়াজ হচ্ছে, মানে এটা আমি ফিলিংস করতে পারছি, কোমরটা যেন আরও গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, এরকম আওয়াজ হচ্ছে, ডেঞ্জারাস। তো তার মধ্যে আমি কষ্ট করে উঠলাম, আর এদিক ওদিক ছটপাট করছি। ওই দিনটা আমি এখনও আর জিন্দেগিতে কোনোদিন যদি বেঁচে থাকি ওই দিনটা আমি কোনোদিনও ভুলবো না। তো আমি সেইভাবে উঠলাম এবং সবাই মিলে স্ট্রেচার চাগিয়ে চাগিয়ে পাড়ায় পুরো ভিড় হয়ে গেছে, আমাকে নিয়ে গেলো, অ্যাম্বুলেন্সের ভিতরে ঢোকালো এবং তাড়াতাড়ি করে গাড়ি ছাড়লো। এবং গাড়ি এখান থেকে তো হসপিটাল পৌঁছাতে সময় লাগে না, এবং তখন আমাকে আর সেই হসপিটালে নিয়ে যাওয়া হয়নি, আমাকে নিয়ে যাওয়া হয়েছিল অন্য হসপিটালে। তো আমাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে মানে রাস্তায় তো মানে যেতে সেখানে মিনিমাম এক দেড় ঘন্টা লাগে যেতে, এক ঘন্টা তো লাগে তাই না, এক ঘন্টা তো যেতে লাগে।
হুম।
এবং আমাকে তখন নিয়ে যাওয়া হয়, কি বলবো মানে রাস্তায় মানে আমি পারছি না থাকতে। আমি বাবা বলছি বাবা আমার তাড়াতাড়ি করে নিয়ে চলো, তাড়াতাড়ি করে নিয়ে চলো। আমার পিসা মেসো সবাই ছিল এবং কি ও ছিল বসে রিয়া, ও জানে আমার অবস্থাটা। বল কী কেমন করছিলাম তুই বল।
এখন আর বলে তো হবে না, সেটা চোখ চোখের সামনে দিয়ে যদি না দেখা যায় তো ওইটা মুখে প্রকাশ করা সম্ভব নয়।
বলে হ্যাঁ সে মানে সম্ভব না। আর আপনারা দেখলে মানে ভয় পেয়ে যেতেন যে কী করছে, মানে মারা যাওয়ার মতো অবস্থা, ঠিক আছে। এত জ্বালা হচ্ছে না বাথরুমে যাওয়া প্লাস পা জ্বালা পোড়া করছে, থাকতে পারছে না, তো কী বলবো। তা ওখান থেকে
মানে ও ওই যে পটিতে বসতে গেছিল ওই মুহূর্তে ওই যে ও ওর পা দুটো যে অবশ হয়ে গেল না, ওই টাইমটাই ও প্যারালাইজ হয়ে গেছে।
হুম ঘরের লোক বুঝতে পারেনি, কিন্তু কিন্তু এই কথাটা কিন্তু ঘরের লোক বুঝতে পারেনি যে আমি প্যারালাইজ হয়ে গেছি, কেউ জানে না, আমি নিজে জানি না ইভেন। তো নিয়ে যাওয়া হলো ডক্টর, সেখানেও গেলাম, ডক্টর দেখলো, দেখে বলছে অনেকক্ষণ লাইন দিয়ে দেখে বলছে কি ঘরে ফেলে রাখুন পনেরো কুড়ি দিন ও ঠিক হয়ে যাবে, কিছু হয়নি, এক মাস ফেলে রাখুন ঠিক হয়ে যাবে। হ্যাঁ এদিকে আমি ভাবছি এত কষ্ট হচ্ছে কেন, দু তিনটে ইঞ্জেকশন মারলো, মেরে বললো নিয়ে চলে যান ঘরে, ঠিক হয়ে যাবে আপনার পেশেন্ট। আমিও বুঝতে পারিনি যে ব্যাপারটা কী। তো তারপরে আমি ঘরে চলে এলাম এবং ঘরে চলে আসার পর আর কন্ডিশন মানে ইঞ্জেকশন দিয়েছিলো, ইঞ্জেকশনটা একটা কোর্স থাকে না প্রায় ছ ঘন্টা সাত ঘন্টা, তো ওই কোর্সটা চলার পর আমার আবার চালু হয় ব্যথা, আমি আর থাকতে পারছি না এপাশ ওপাশ। কিন্তু এই দিন আমার রোগ মানে ধরো রোগটা ধরা পড়ছিল না যে কী হয়েছে ব্যাপারটা কী, এবং ঘরের লোকও বুঝতে পারছে না যে কী হয়েছে, এমনি কেন করছে, হ্যাঁ চিকিৎসা তো করছিলাম আমরা, কী হচ্ছে। তারপরে আমি সেই হসপিটালে আবার যাই যেখানে আমি আগে গিয়েছিলাম ওই হাড়ের ডাক্তারের কাছে, আবার যাই যাই সে দেখলো, সে দেখাতে বলছে যে মনে হচ্ছে সার্জারি করতে পারে, এবার তুমি এমআরআই করো। তাহলে আপনারা ভাবুন ব্যাপারটা কী। যখন আমি ভালো ছিলাম তখন কিন্তু আমাকে এমআরআই দেয়নি, তারপরে যখন আমি শেষ হয়ে গেছি, প্যারালাইজ হয়ে গেছি, নিজের ক্ষমতা নেই, লোকের সাহারায় যাচ্ছি, অ্যাম্বুলেন্স করে পাড়ায় অ্যাম্বুলেন্স ঢুকছে বেরোচ্ছে, সেই খারাপ স্থিতিটায়, ঠিক আছে, বলছে এবার তুমি এমআরআই করো। এবং মানে কি বলবো, আমি ঘরে চলে এলাম তখন এই করে করে আমি তখন কিন্তু ঘরে আসার পর কিন্তু দু তিন দিন পর সেইখানে তার কাছে গেছি আমি, ঠিক আছে, এবং এমআরআই করো, এবং এমআরআই করতে একদিকে তো এমআরআই হয় না, এমআরআই করতে অনেকদিন সময় লাগে। তো আমি ঘরে চলে এসেছি, আমার অবস্থা মানে আরও খারাপ হয়ে যাচ্ছে, এমনকি আমার মাথা ব্যথা ধরে নিয়েছিলো, মাথা ব্যথা কমছে কমছে না, থাকতে পারছি না, ঠিক আছে, কী বলবো, মানে আমি ভাবছি যে মারা মারা কেন যাচ্ছে না, কিন্তু তো মরছি তো না, এদিকে অনেক কষ্ট পাচ্ছি, বুঝতেই পারছি না কী হচ্ছে, মাথা ব্যথা করছে, থাকতে পারছি না।
না দেখছি আমার বমি বেরিয়ে যাচ্ছে, আমি আর খাবার খেতে পারছি না। সাদা ভাত পিষে রস করে আমি খেতাম, সাদা ভাত পিষে। আমি জানি মনে হচ্ছে আমার আর সময় নেই, এরকম মনে আমি বুঝতে পারছি, ঠিক আছে। তখন তাকে আমি আবার ফোন করি, নাম্বার আমি পেয়েছিলাম, ঠিক আছে, তো আমি সেই দিয়েছিল, তো নাম্বার তখন আমি ফোন করি এবং তাকে ফোন করাতে সে তখন বলছে আমার কাছে কিছু নেই, আমার আমার কাছে আর তুমি কী ফোন করে লাভ পাবে, তুমি এক কাজ করো, পারলে অন্য হসপিটাল দেখাও, বেস্ট নার্ভের হসপিটাল আছে তা সেখানে দেখাও, আমার কাছে কিছু নেই, আমাকে ফোন করে তুমি কোনো লাভ পাবে না। ভাবুন, মানে এতদিন ধরে আমি তাহলে ফালতু তার কাছে যাচ্ছিলাম। হ্যাঁ, একটা ছেলে বুঝে না কিছু না, আপনি মানে তাকে না কোনো মানে কোনো পরীক্ষা করে না কিছু করিয়ে নিজের একটা এক্সপিরিয়েন্সে নিজের মতো করে চালিয়ে দিলেন, সে শেষ হয়ে গেল।
টেস্ট করিয়ে
তখন বলছেন কি যে অন্য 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 জায়গায় দেখাও।
আমার আর কিছু করার নেই, তুমি অন্য কোথাও দেখাও,
যাই হোক, আমার অবস্থা যদি আমি এক সপ্তাহ ঘরে থাকতাম আমি মানে ডেড হয়ে যেতাম।
মানে ও ওখানেই ওর ডেট হয়ে যেত।
তারপরে ভগবানের আশীর্বাদে বলতে গেলে মানে আমি আমার মামাদের সোর্সে, আমার পিসার সোর্সে, বাবার ইতে কী করে যেদিক ওদিক করে জোগাড় করে আমি মানে আমাদের বেস্ট হসপিটাল বাঙ্গুরে গেলাম, বাঙ্গুর পিজি বাঙ্গুর, সেখানে গেলাম। এবং সেখানে যাওয়াতে আমাকে ডক্টর দেখলো, দেখে নিউরো সার্জনের কাছে গেছিলাম, যাওয়াতে সে আমাকে দেখে বললো একে ইমিডিয়েটলি এমআরআই করতে হবে, একে এমআরআই করতে নিয়ে যাওয়া হোক। এবং আমি বলে দিচ্ছি, আমি পনেরো দিন এই সাত থেকে আট থেকে ন দিন হবে, দশ দিন হবে, আমি ঘরে একটানা স্ট্রেট হয়ে শুয়েছিলাম। আমি এপাশ ফিরতে পারতাম না, আমি ওপাশ ফিরতে পারতাম না। এক আপনাদের যদি মানে একজনকে যদি ঘরে বন্দি করে রাখা হয় বিছানার মধ্যে বা যেখানে হোক চেয়ারে বসিয়ে দেওয়া হয় আর বলে আপনারা উঠবেন না, পারবেন? আধা ঘন্টা পারবেন না, দশ মিনিটই পারবেন না, উঠে চলে যাবেন বাইরে। এক জায়গায় দশ পনেরো মিনিটের বেশি বসতে পারে না। হ্যাঁ, এক জায়গায় বসে কাজ করলে না আর ভালো লাগে না। কিন্তু আমি ওই স্ট্রেট হয়ে বিছানায় শুয়ে থাকতাম, এপাশ না ওপাশ করতে পারতাম। যখন যেতাম না, যখন যেতাম হাসপাতালে, তখন আমাকে মানে প্রায় লাইন অনেক পড়তো, সব মানুষই আসে, আমি তো আর একা যাই না, আমি তো স্পেশাল কেউ না। তো প্রায় ছ ঘন্টা সাত ঘন্টা লেগে যেত লাইনে। ওই ওই স্ট্রেচারের মধ্যে স্ট্রেট হয়ে শুয়ে থাকতে হতো, এপাশ ওপাশ ঘুরতে পারতাম না, খেতে পারতাম না, ছটপট করতাম, কোমর যন্ত্রণা করতো। ওই সব দিনগুলো, ওই সব জিনিস কী যে খারাপ জিনিস, তাও আমার চিকিৎসা তখন হয়নি। তো আমাদের মামার সোর্সে আমি যে করে হোক আমি বাঙ্গুরে গেলাম, তারা আমাকে দেখেই বললো আমাদের এখানে ট্রমা কেয়ার এমআরআই করতে, আপনারা নিশ্চয়ই ট্রমা কেয়ার চেনেন যারা কলকাতায় থাকেন এবং পশ্চিমবঙ্গে এখানে থাকেন। তো ট্রমা কেয়ারে আমাকে নিয়ে যাওয়া হলো। কটার সময় গেছি জানেন? পরের দিন গেছি, সেদিনকে আর এমআরআই হয়নি, সেদিনকেও বাড়ি চলে এলাম অত কষ্ট নিয়ে, ঘরে শুয়েছিলাম। পরের দিন গেলাম, পরের দিন যাওয়ার পর সেখানে গেছি সকাল নটার সময় পৌঁছেছি। এমআরআই কখন হয়েছে জানেন? সব মানে সবাই তো লাইন দিয়ে রেখেছে, রাত একটায় বাড়ি এসেছি। আর নটা থেকে একটা অবধি আমি ওই স্ট্রেচারের মধ্যে স্ট্রেট হয়ে শুয়ে আছি, আর তার আগে তো ঘরে শুয়েইছিলাম,
আর তার উপরে গরমকাল, মানে ঘেমে এমন খারাপ অবস্থা।
গরমকাল ঘেমে এইভাবে স্ট্রেট হয়ে স্ট্রেচারের মধ্যে শুয়ে আছি, না এদিক ঘুরতে পারছি না ওদিক ঘুরতে পারছি, ঠিক আছে। এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র কোনো সিম্পাথি পাওয়ার জন্য ভিডিও না, জাস্ট আমি বলছি আমার লাইফে মানে এরকম কিছু আমি ভুল করে ফেলেছি, পরবর্তীকালে আপনারা এরকম ভুল করবেন না, ঠিক আছে। যদি কোনো ডাক্তার এরকম না দেখে শুনে কিছু মানে আপনারা দেখছেন আপনাদের কোনো ব্যথা কমছে না, ডাক্তার কোনো পরীক্ষা করছে না, আপনাদের বলছে ওষুধ খেয়ে যান ওষুধ খেয়ে যান ভালো হয়ে যাবেন, ভাববেন ভালো হবেন না। আর এইসব তো শিরার কেস নার্ভের কেস তো বুঝলাম না, এখন বুঝতে পারছি, এখন অনেক কিছু জেনে গেছি আমি জানি, তাই আমি বুঝতে পারছি ব্যাপারটা কী। তো তারা আমাকে এমআরআই করায় এবং আমি রাত একটায় বাড়ি এলাম, দেড়টা বেজে গেছিলো, অ্যাম্বুলেন্স ওখান দিয়ে পেয়ে গেছিলাম, ঠিক আছে। খুব খারাপ অবস্থা। আমি সেদিনকে মানে আমাকে বলেছিলো পরেরদিন দেখে ভর্তি নিয়ে নিতে পারে হসপিটালে, কী হয়েছে আমার, যাই হোক ভর্তি নেবে। তো যেহেতু একটু সোর্স ফোর্স লাগানো হয়েছিল, তো আমি শুয়েই আছি, মানে আমি মানে মাথা ব্যথা করছে না, থাকতে পারছি না। আমি ঘরের লোককে বলছি তুমি আমাকে ছেড়ে যেও না, এখানে সবাই বসে থাকো, কেউ যেও না বাড়ি, কিন্তু সবাই তো বাড়ি যাবে না, রাত হয়েছে বাড়ি যেতে হবে, পরদিন আবার বেরাতে হবে, ঘুমাতে হবে, কিন্তু আমি তো ঘুমাতে পারছি না, আমি রাত কাটছে না, মানে আমি এপাশ আর ওপাশ করছি, রাত আমার কাটছে না, কী বলবো। পরের দিন গেলাম, ডাক্তার এমআরআই দেখলো, এই এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে সেই ঘর পাঠাচ্ছে। পাঁচ নম্বর ঘরে যাওয়া হলো, মেন সার্জেন। আমি তো শুয়ে আছি, আমি জানি না, আমি আমার জেল বেরিয়ে গেছে কোমরে, আমি এটুকুনি জানি জেল বেরিয়ে গেছে, অপারেশন করলে হয়তো ভালো হয়ে যাবো, ঠিক আছে, সেটা হয়তো বেরালে ভালো হতো। কিন্তু আমার ঘরের লোক, পিসা, আমার মামা এলো, এসে আমাকে, তারাও মানে ভেবেছিলো কি জেলটা খারাপ, খুব খারাপ জিনিস, তারা এসে হাসি মুখে বলছে শুভ তোর কিছু হয়নি, তোর tumor হয়েছিল, হয়েছে tumor, স্পাইনাল কর্ডে tumor, হাড়ের মধ্যে আমার tumor হয়েছিল। তারা আমি জানতাম না, যেহেতু আমি এমআরআই আগে করাইনি, এমআরআই আগে করলে বা সিটি স্ক্যান করালে আমি ধরা পড়ে যেত আমার, কিন্তু আমার কিছুই হয়নি, ধরা পড়েনি, সিমটমটা ভুলভাল চিকিৎসা হচ্ছিলো একেবারে, যাকে বলা হয়। তো আমার মা বলছে এমআরআই, আমি শুনে মানে শুনে মানে ভালো লাগলো যে tumor হয়েছে, ভালো লাগলো শুনে, জেলটা খুব খারাপ জিনিস জানতাম, tumor হয়েছে তাহলে নিশ্চয়ই অপারেশন করে বেঁচে যাবো, আমি তো প্যারালাইজ হয়ে গেছি, আমি তো জানি না tumor হয়েছে। বললে একে যেঙ্গে ধরবো সেঙ্গে কেটে ফেলে দেবো, ডাক্তার এইভাবে বললো tumor হয়েছে, তো একে এখন ভর্তি নিতে হবে না, বাড়ি নিয়ে চলে যান, পরের দিন ভর্তি নেবো। আবার সেদিনকে বাড়ি এলাম, ওইভাবেই শুয়ে আছি, মানে কী বলবো খারাপ এত অবস্থা না। পরের দিন আবার গেলাম হসপিটালে, যাওয়াতে ভর্তি নিল, ভর্তি নিতে তিন চারটে বেজে গেলো, ডাক্তার এলো, সব ডাক্তার এলো, এসে জিজ্ঞেস ফিজ্ঞেস করছে, এই করছে সব, বলছে পরের দিন ওটি আছে, অপারেশন করতে হবে। পরের দিন অপারেশন টেবিলে গেলাম, আর স্পাইন সার্জারি মানে কোমরের অপারেশান করাটা লোক মানে ব্রেন আর কোমরের যে কোনো অপারেশান লোক ভয় পায়, তার মধ্যে স্পাইন সার্জারি আমি কী করবো, আমি তো অলরেডি প্যারালাইজ হয়ে গেছি, আমার তো কোনো লোক মানে যখন ভালো লাগে না তখনই প্যারালাইজ মানে এই অপারেশন করতে ভয় পায় স্পাইনে, যদি প্যারালাইজ হয়ে যায়, আমি তো অলরেডি হয়ে গেছি। তখন আমি একটুখানি বুঝতে পেরেছিলাম যে আমার পাটা চলছে না, মানে আমি নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, আমি কিছু হয়ে গেছে, আমার অবস্থা খারাপ। আমাকে নিয়ে গেল ডক্টর অপারেশান টেবিলে, অপারেশান হলো আমার। হ্যাঁ মানে অপারেশানের সময় না খুব মানে ভয় লাগছিলো মনের ভিতরে যে প্রথমবার লাইফে অপারেশান টেবিল দেখছি, সব রক্ত মাখা সিট এদিক ওদিক পড়ে আছে, খুব খারাপ লাগছে এবং দেখে মানে মানে নিজেকে অসহায় মনে হচ্ছে যে কী ছিলাম আমি, লাইফটা হট করে কী চেঞ্জ হয়ে গেলো, পাঁচ মিনিটও লাগে না লাইফ চেঞ্জ হতে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। এবং আমি একটা কথা বলতে চাই, আমার কিন্তু প্রায় এক বছর ধরে না বাথরুমের সমস্যা হতো, মানে আমার ইউরিনটা কী বলতে গেলে অনেকক্ষণ ওয়েট করে আমার বাথরুম বেরাতো টয়লেটটা, প্রায় দশ মিনিট ধরে আমি এক জায়গায় দাঁড়িয়ে থাকতাম। বন্ধুরা টয়লেট করে চলে যেত, কিন্তু আমি যেতে পারতাম না, মানে আমার বেরাতোই না। আমি জিনিসটা মানে না আমার মানে দেখানো হয়নি তখন, আমি হয়তো ভেবেছিলাম পরে করতে ঠিক হয়ে যাবে, এই করেই আমার tumor টা বেড়ে গেছে। এবার tumor টা কী কারণ হয়েছে আমি জানি না, কারণ আমার নিজের বাবার ফ্যামিলির কারো tumor নেই এবং আমার মায়ের ফ্যামিলির কারো tumor নেই, আজ পর্যন্ত হয়নি। ওরা আমার কী করে হলো আমি জানি না, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো ডক্টর অপারেশান করে এলাম, ডক্টর আমাকে অপারেশান টেবিলে শুয়ে ওপেন বলে দিয়েছিল যে তুমি জীবনে কোনোদিনও নিজের পায়ে চলতে পারবে না, নিজের পায়ে কোনোদিনও হাঁটতে পারবে না, তুমি তোমার এমন জায়গায় হয়েছে তুমি কোনোদিনও হাঁটতে পারবে না। ভাবুন, অপারেশন করার আগেই ওরা স্যান্ডার হাত তুলে নিচ্ছে যে এ কোনোদিনও জীবনে হাঁটতে পারবে না, এই অবস্থা। তাহলে কী খারাপ মানে দিন, সারা জীবন তোমাকে বিজনেস রাখতে হবে, ঠিক আছে। এবং শুধু এইটা না, আমার কিন্তু আরও এরপরে আমি তো ভেবেছিলাম যে অপারেশন হয়ে গেছে ভালো হয়ে গেছি, না, আমার অনেক কিছু আমার সাথে ঘটে গেছে এবং আমি কী করে ঠিক হয়েছি না হয়েছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, করতে আমি চাই, ঠিক আছে। এবং এখনও কিন্তু পুরোপুরি আমি সুস্থ হইনি এবং আমার কন্ডিশানটা আপনারা নিশ্চয়ই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, আমি সাইডে কিন্তু দিয়ে দিচ্ছি, কথা বলছি তার পাশাপাশি আমি দিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে আমার কী অবস্থা হয়েছিল, ঠিক আছে, মানে কেমন হয়ে গেছিলাম আমি। এবং আমি কিন্তু চেষ্টা করছি এই জিনিসটা রিকভার হওয়ার জন্য, ঠিক আছে। আমি এত গল্প তো একসঙ্গে বানানো যাবে না, যেহেতু এটা অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। তো আমি এর মধ্যে এটুকুনি বলতে চাই যে আপনারা কিন্তু মানে ডাক্তারের উপর এত ভরসা করে ফেলবেন না, যে কোনো যখন দেখছেন আপনাদের কোনো সিমটমটা বেড়েই যাচ্ছে, চিকিৎসা আপনাদের ঠিকমতো হচ্ছে না এবং ছোটোখাটো কোনো জিনিস যদি শরীরে হয় না সেটাকে ফেলে রাখবেন না, সেটাকে কিন্তু অবশ্যই দেখাবেন, কাউকে ভালো কোনো ডাক্তারকে দেখাবেন। এই হচ্ছে কথা। যখন তারা কোনো পরীক্ষা না করে আপনার চিকিৎসা করছে, এক মাস পেরিয়ে যাচ্ছে, এক মাস পেরিয়ে যাচ্ছে আপনার ব্যথা কমছে না, তখন ভাববেন কিন্তু জিনিসটা কিন্তু কোনো গণ্ডগোল হচ্ছে। পরে কিন্তু মানুষের অনেক টাকা খরচা হয়ে যায়, প্রথমে মানুষেরা বুঝতে পারে না, তাই তো।
টাকা তো চলে যায় যেমন তেমন, নিজের শরীরটাই তো আসল।
এবং প্যারালাইজ হয়ে গেলে সেটা সারতে কিন্তু প্রচুর সময় লাগে। ডাক্তার আমাকে বলেই দিয়েছে, দু তিনটে ডাক্তার রোজ রাউন্ডে আসতো আর এসে বলে যেত তুমি কোনোদিনও হাঁটতে পারবে না, কিছু করার নেই, আমাদের হাতে আর কিছু নেই, আমরা অপারেশন করে দিয়েছি, তুমি বাড়ি চলে যাও, ঠিক আছে। এবং এটাও বলে দিয়েছিল যে এই tumor কিন্তু আবার হতে পারে পরবর্তীকালে। তো যাই হোক, এখন আমার কেমন কন্ডিশান আছে বা আমার এখন কি হয়েছে বা আমি কি করে এখন আপনাদের সাথে এই যে বসে আছি কীভাবে, ঠিক আছে, এর এই নিয়েও কিন্তু আমি পার্ট টু ছাড়বো যে আমি কি করে ওরকম ডাক্তার বলেছিল হাঁটতে পারবে না, তার থেকে আমি আট মাসের মধ্যে আমি কিন্তু নিজে নিজে মানে কি বলে ওয়াক করতে পারি এখন, ঠিক আছে। তো বসতে পারি, অনেক কষ্ট হয়,
বসতে পারে, উঠতে পারে, এ এখন এপাশ ওপাশও মানে ব্যথা তো হবেই না, এত বড় একটা শরীর খারাপ, ব্যথা হবেই।
কষ্ট হয় আমার কোমরে যেহেতু স্ক্রু আর রড লাগানো আছে, ঠিক আছে। এবং আমি কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হইনি, ঠিক আছে, জানি না পরে কী হবে না হবে, বাঁচবো কি বাঁচবো কি মরবো জানি না।
ওর এখনো ব্যথা হয় কোমরে, হাঁটুতে ব্যথা, অনেক কিছুই।
যাই হোক, আমি এই নিয়ে আমি এই নিয়ে পার্ট টু ভিডিও বানাবো যে আমি কী করে রিকভার হলাম এবং আমার এখন কী কন্ডিশান আছে।
হট tumor হয়ে গেল, তারপর তো জানেন তো tumor পর কী হয়, সবই তো জানেন, ঠিক আছে। ওইটা কী করে হলো না হলো বা ওইটা কী হয়েছে কি না আদৌ, তো এই নিয়ে আমি পার্ট টু ভিডিও ছাড়বো, তবে কবে ছাড়বো জানি না, ছাড়বো, ঠিক আছে। এটা আমার জাস্ট সিম্পাতির জন্য ভিডিও না, আমি এটুকুনি বলতে চাই ভিডিওটার মাধ্যমে একটাই উদ্দেশ্য হচ্ছে যে ডক্টরের কিন্তু এরকম মানে একদম অন্ধবিশ্বাস করে ফেলবেন না, ঠিক আছে। আর কোনো ছোটোখাটো জিনিস আগে থেকে দেখাবেন, তাহলে কিন্তু পরবর্তীকালে আমার মতো এরকম ভুগতে হবে না। আমি যদি আগে থেকে দেখাতাম আমি প্যারালাইজ হতাম না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ছিল, ডাক্তার এটাই বলছিল। যাই হোক, তো আজকের জন্য এতটাই, ঠিক আছে। এরপরে পার্ট ছাড়বো আমি, ঠিক আছে, লাইফ স্টোরিটা। আর ভিডিও বানাতে পারবো না আমি একটুখানি জানি, তবে এটা বানিয়ে বসে বসে আছি, আপনাদের বানিয়ে জানিয়ে দিলাম।